1000 ওয়াটের একটা ব্লেন্ডার, ওয়ালটনের মধ্যে সবচেয়ে হেভি এবং শক্তিশালী একটি ব্লেন্ডার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি মাহে রমজান উপলক্ষে দেখাবো ওয়ালটন মিক্সার গ্রাইন্ডার। তো সুমন ভাই, রমজানে যারা সুস্বাদু জুস এবং যাবতীয় মশলা তৈরি করতে চায় তাদের জন্য আজকের ভিডিওটা। তো সুমন ভাই, দেরি না করে ভিডিওতে চলে যাই। আজকে প্রথমে এই ব্লেন্ডারতে শুরু করব। আমার হাতের নিচে দেখতেছেন এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL-15GM55। এটা 550 ওয়াটের একটি ব্লেন্ডার। এই ব্লেন্ডারটাতে এরকম তিনটা পট পেয়ে যাবেন, এই একটা, এইটা আর এইটা, এই তিনটা পেয়ে যাবেন। এই ছোটটাতে শুকনা মশলা করতে পারবেন এবং এটাতে আদা, রসুন, পেঁয়াজ এবং পেস্ট জাতীয় যেসব খাবার আছে এগুলো তৈরি করতে পারবেন এবং এটাতে সলিড জুস তৈরি করতে পারবেন ফলের। তো সুমন ভাই, এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 4950 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে এই ব্লেন্ডারটা হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL-15GM65। এটা 650 ওয়াটের একটা ব্লেন্ডার। এটাতেও সেমভাবে এরকম তিনটা পট পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 5250 টাকা। এখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL-15GM855। এটার প্রাইসটা হচ্ছে 5190 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট থাকবে এবং আমাদের এই ব্লেন্ডারগুলোতে আলাদা আলাদা বিভিন্ন কালারে পেয়ে যাবেন। তো সুমন ভাই, এরপরে এই ব্লেন্ডারটা দেখাবো। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL-15GM75। এটা 750 ওয়াটের একটা ব্লেন্ডার। এটাতেও তিনটা পট পেয়ে যাবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 5550 টাকা। এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আমাদের প্রত্যেকটা ব্লেন্ডার একই রকম সবগুলো বাটি থাকবে, শুধু হচ্ছে আপনার ওয়াট ক্যাপাসিটিটা পার্থক্য। সুমন ভাই, ওয়াট ক্যাপাসিটি বেশি হলে আপনার খুব কম সময়ে কাজটা করতে পারবেন। তো সুমন ভাই, এরপরে এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL-VK01। এটা 750 ওয়াটের একটা ব্লেন্ডার।
এটাতেও সেমভাবে তিনটা পট পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে এই মডেলটা, এটার মডেল হচ্ছে WBL-VK10। এটা 1000 ওয়াটের একটা ব্লেন্ডার, ওয়ালটনের মধ্যে সবচেয়ে হেভি এবং শক্তিশালী একটি ব্লেন্ডার। এটার সাথেও সেমভাবে তিনটা পট পেয়ে যাবেন। তিনটা পটেই আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 6000 টাকা। এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, 6 মাসের যাবতীয় পার্টস সহ গ্যারান্টি পাবেন এবং 1 বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন। এই সার্ভিসটা সারা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে, শুধু এটা শো করলেই আপনি সার্ভিস গ্রহণ করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার মেইন গেট, যমুনা ফিউচার পার্কের পকেট গেটের উল্টা পাশে, হ্যাভেলি কমপ্লেক্স, দোতলা ওয়ালটন শোরুম। বিশাল করে সাইনবোর্ড দেওয়া আছে ওয়ালটন। যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে যারা কুরিয়ার মাধ্যমে নেবেন।
Thank you সুজ ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সকে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা ওয়ালটন ব্লেন্ডার প্লাস গ্রাইন্ডার নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে রমজান উপলক্ষে চলছে ব্লেন্ডারের ধামাকা অফার। তো এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.